আগুনে পুড়ে ভস্মীভূত হলো একটি পরিবারের তিনটি ঘর। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও গ্রাম পঞ্চায়েত অধীন কালুডাঙ্গার গাঙ্গুয়া এলাকায় আব্দুল মোতালেক বাড়িতে। খবর দেওয়া হয় কালিয়াগঞ্জের দমকল কেন্দ্রে। দমকলের একটি ইঞ্জিন গিয়ে স্থানীয় মানুষদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনে। বাড়ির মালিক আব্দুল মোতালেক বলেন, মশা মারার জন্য গোয়াল ঘরে ধূপ লাগানো হয়, সেখান থেকে আগুন লেগে গোয়াল ঘর সহ মোট তিনটি ঘর পুড়ে ছাই হয়ে যায়। পাশাপাশি অগ্নিকাণ্ডের জেরে একটি গরু সহ তিনটি ছাগলও পুড়ে যায়। এই ঘটনায় সর্বশান্ত হয়ে পড়েছেন আব্দুল মোতালেক। ঘটনার খবর জানতে পেরে মঙ্গলবার সকালে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার অসহায় পরিবারের পাশে গিয়ে দাঁড়ান এবং সরকারিভাবে সহযোগিতা তুলে দেন। এই বিষয়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তি আব্দুল মোতালেক জানান,
ঘটনা ঘটেছিল রাত্রেবেলা আগুন লেগে যায়, মানে তিনটে ঘর জ্বলে যায়। তা আগুনটা ওই মানে গরুকে মশা মারার জন্য ইয়ে দেওয়া হয়, হ্যাঁ, ওই থেকে আগুন লেগে যায়।
কিভাবে আগুনটা লাগে?
তো ক্ষয়ক্ষতি হয়েছে, তিনটে ঘর জ্বলে গেছে, গরু ছাগল জ্বলে গেছে, হ্যাঁ, আরও বাড়ির আসবাবপত্র যা ছিল সবই জ্বলে শেষ, কাগজপত্র থেকে শুরু করে।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে? মানুষের কারো কোনো ক্ষতি হয়েছে কোনো মানুষের?
মানুষের সেরকম কোনো ক্ষতি হয়নি, হালকা পাতলা কিছু হয়েছে।
আচ্ছা, সরকারি থেকে সহযোগিতা করলো কি বলবেন?
সরকার থেকে সহযোগিতা করলো, সে আমাদের বিডিও সাহেব আর আমাদের টিএমসি নেতাদের ধন্যবাদ জানাই।
UTTAR DINAJPUR থেকে অনুপ জেসওয়ালের প্রতিবেদন, NEWS TODAY.